পেটের ভুড়ি কমাতে সেরা পাঁচটি ব্যায়াম। ক্রাঞ্চেস। সোজা হয়ে মেঝেতে শুয়ে পড়ুন। পা দুটো একটু ফাঁকা রেখে ভাঁজ করে দিন। হাত দুটো আপনার মাথার দুই পাশে অর্থাৎ কানের পেছনে রাখুন। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ওপরের দিকে উঠুন। খেয়াল রাখবেন, মুখ দিয়ে ফু দেওয়ার মতো করে নিঃশ্বাস ছাড়তে হবে এবং ঘাড়ে কোনো চাপ দেবেন না। আপনি মনোযোগ দেবেন আপনার পেটের মাংসপেশিতে। ঘাড় বাঁকা করবেন না, ঘাড় সোজা থাকবে এবং আপনি তাকিয়ে থাকবেন ওপরের দিকে অর্থাৎ সিলিংয়ের দিকে। এবার নিঃশ্বাস নিতে নিতে নিচের দিকে নামবেন, তবে পুরো মেঝেতে আপনার মাথা লেগে যাবে না। মেঝে থেকে আপনার মাথায় কিছুটা ফাঁক থাকবে। এইভাবে আবার উপরে উঠুন এবং নিচের দিকে ক্রাঞ্চ করে নামুন। খুব দ্রুত করা যাবে না, মাঝারি একটা তালে করতে হবে। আপনি এভাবে মোট বারো বার করবেন। বারো বার হয়ে গেলে এক মিনিট শুয়ে বিশ্রাম নেবেন এবং এক মিনিট পরে ঠিক একই নিয়মে আবার শুরু করবেন। আবার বারো বার করবেন। এভাবে বারো বার হবে এক সেট। এভাবে দুই সেট করতে হবে। আপনি পেটের মাংসপেশির সংকোচন এবং প্রসারণের দিকে খেয়াল রাখুন। টুইস্ট। দুই পা সামনের দিকে ছড়িয়ে মেঝেতে বসুন। এরপর শুধুমাত্র কোমর এবং কোমরের পেছনের অংশের উপর ভর দিয়ে পা দুটি মেঝে থেকে সামান্য উপরে তুলে নিন। এবার দু হাত একসাথে করে রেখে দেহের উপরের অংশ একবার ডানে একবার বামে ঘোরান। প্রাথমিকভাবে পনেরো বার করে করবেন। ধীরে ধীরে এর মাত্রা এবং গতি দুটি বাড়িয়ে দিবেন। খুব দ্রুত ফলাফল পেয়ে যাবেন। Bicycle crunch. এই ব্যায়ামটি কোমরের দুই পাশের মেদ কমাতে খুব কার্যকরী ব্যায়াম। ব্যায়ামটি করতে একটি সমতল স্থানে হাঁটু নব্বই ডিগ্রি করে বাঁকা করে চিত হয়ে শুয়ে পড়ুন। দুই হাত মাথার পিছনে রাখুন এবং কনুই ছড়িয়ে রাখুন মেঝেতে। এবার সাইকেল চালানোর মতো করে দুই পা মুভ করতে থাকুন। প্রথম প্রথম এই ব্যায়ামটি পনেরো বার করে করবেন। ধীরে ধীরে এর মাত্রা এবং গতি দুটি বাড়িয়ে দেবেন। খুব দ্রুত ফলাফল পেয়ে যাবেন।
প্লাঙ্ক। উপর হয়ে শুয়ে সামনে দুই হাত ভাঁজ করে কনুইয়ের উপর এবং পায়ের টোয়ের উপর ভর দিয়ে একটু উঁচু হয়ে শরীরকে একটি সমান্তরাল অবস্থায় রাখতে হবে। এভাবে ঠিক এই অবস্থায় থাকুন দশ থেকে পনেরো সেকেন্ড। প্রথম দিকে দশ থেকে পনেরো সেকেন্ড থাকবেন, পরে আস্তে আস্তে সময় বাড়িয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত করতে পারবেন। এভাবে একবার হলো, এভাবে করবেন দুই থেকে তিনবার। প্রতিবার করার পর একটু বেশ বিশ্রাম নেবেন। এতে আপনার পেটের সঙ্গে সঙ্গে পিঠ এবং হাতের মেদও কমবে। কার্ডিও। প্রতিদিন তিরিশ মিনিটের জন্য সপ্তাহে চার থেকে পাঁচবার কার্ডিও ব্যায়াম করলে দুশ্চিন্তা কমবে, ফুসফুসের ধারণ ক্ষমতা বাড়বে, হৃৎপিণ্ড সুস্থ রাখবে ও ঘুম ভালো রাখতে সহায়তা করে। সাইক্লিং, সাঁতার, দড়ি লাফ, স্কিপিং, দৌড়ানো ইত্যাদি হচ্ছে কার্ডিও ব্যায়ামের অন্তর্ভুক্ত এবং এই ব্যায়াম আপনার পেটের ভুঁড়ি কমাতে দারুণভাবে কাজ করে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।